বর্তমান সময়ে এই পৃথিবীতে কত কিছুই বদলে গেছে, কিন্তু গরিব যেখানে ছিল সেখানেই পড়ে আছে। সবকিছুর পরিবর্তন হলেও আমাদের গরিব আর মধ্যবিত্তদের কোনো পরিবর্তন হয়নি। যারা চাকরি করে তাদের চার থেকে ছয় মাস পর পর সামান্য বেতন বাড়ে ঠিকই, কিন্তু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বেড়াজালে পড়ে নুন আনতে পান্তা ফুরায়। একজন গরিব জন্ম হয় গরিব হয়ে, আর তাকে মরতেও হয় গরিব হয়ে। কিন্তু কেন? কখনো কি ভেবে দেখেছেন কেন একজন মধ্যবিত্ত সারাদিন কঠোর পরিশ্রম করার পরেও দিন শেষে পাঁচশো থেকে এক হাজার টাকা পায়, অথচ এর থেকেও অনেক কম পরিশ্রম করে ধনীরা কিভাবে শত শত কোটি টাকা কামিয়ে নিচ্ছে? এর পেছনে অনেক বড় একটা রহস্য লুকিয়ে আছে, যা গোপনে হাজার হাজার বছর ধরে চালিয়ে যাচ্ছে ধনীরা। কেউ আপনাকে এই সম্পর্কে বলবে না বা কোনো পাঠ্যপুস্তকেও আপনাকে পড়ানো হবে না। আর আমরা সবাই ধনীদের পাতা এই ফাঁদের মধ্যে পড়ে আছি, যার নাম হচ্ছে মিডল ক্লাস ট্র্যাপ বা মধ্যবিত্তদের ফাঁদ। আপনি যা কিছুই করেন না কেন, এই ফাঁদ থেকে কখনোই গরিব জীবন থেকে মুক্তি পাবেন না যতক্ষণ না এই ট্র্যাপটাকে সহজভাবে বুঝতে পারছেন। আপনি সারাদিন কাজ করেন ঠিকই, কিন্তু সেটা আপনার জন্য না বা আপনার সন্তানের ভবিষ্যতের জন্য না, বরং আপনি কাজ করছেন ধনীকে আরো ধনী বানানোর জন্য। তো আজকের এই ভিডিওতে শত শত বছর ধরে চলে আসা মিডল ক্লাস ট্র্যাপের গোপন রহস্য ফাঁস করব, যার মাধ্যমে এই ট্র্যাপ থেকে বের হয়ে আপনিও গরিব জীবন থেকে মুক্তি পেতে পারবেন। মিডল ক্লাস ট্র্যাপকে সহজভাবে বুঝতে গেলে আমাদের মানব ইতিহাসের পেছনে যেতে হবে। আজ থেকে সাতশো বছর আগে, যখন পৃথিবীতে বর্তমানের মতো কোনো কিছুই ছিল না, ইউরোপে একটা প্রথা ছিল যার নাম ছিল মেনর প্রথা। এই মেনর প্রথার একটা নিয়ম ছিল। নিয়মটা হচ্ছে কোনো গরিব মানুষ জমিদারের অনুমতি ছাড়া তার এলাকা ছেড়ে অন্য কোনো এলাকায় যেতে পারবে না এবং অন্য কোনো এলাকার মানুষের সাথে কোনো মতে কথা বলাও নিষিদ্ধ ছিল। জমিদাররা এরকম আইন তৈরি করার আরো অনেকগুলো উদ্দেশ্য ছিল। তার মধ্যে একটি উদ্দেশ্য হচ্ছে সবচেয়ে বড় উদ্দেশ্যটি হলো গ্রামের কৃষকরা চাষ আবাদ করে যেসব পণ্য উৎপাদন করবে সেই সব পণ্য যেন তারা অন্য কোনো গ্রামে বিক্রি করতে না পারে। জমিদারেরা যাই দেয় সেই দামে যেন বিক্রি করতে হয়। এতে জমিদাররা কম দামে পণ্য কিনে স্টক করে রাখত। পরে যখন গ্রামে অভাব দেখা দিত তখন সে পণ্য বেশি দামে বিক্রি করত, যেমন বর্তমান সময়ে বড় বড় ব্যবসায়ীরা আমাদের সাথে করছে। এতে যদি কোনো কৃষক পণ্য কিনতে না পারত তাহলে তাকে চড়া সুদে ঋণ দেওয়া হতো। জমিদাররা সব সময় কৃষকদের ঋণের ফাঁদে বন্দী করে রাখত। বিভিন্ন সময় তারা কৃষকদের ভুলভাল বুঝিয়ে চড়া সুদে ঋণ দিত। এতে কৃষকরা কোনোভাবেই এই ঋণের ফাঁদ থেকে নিজেকে মুক্তি করতে পারত না। বর্তমান সময়ে ধনীদের পাতা এই ঋণের ফাঁদের নাম হচ্ছে কিস্তি। আমাদের বড় বড় ব্যাংকের কর্মচারীরা এই কিস্তির ফাঁদে ফেলে হাতিয়ে নিচ্ছে মোটা অঙ্কের সুদ।
আর এই সুদের কিস্তি দিতে দিতেই আমাদের বছর শেষ হয়ে যায়। কৃষকরা জমিদারের ঋণ পরিশোধ করতে না পারলে তারা জমিদারের কাছ থেকে মুক্তিও পেত না, যার ফলে গরিবের ছেলে, তার ছেলে এবং পরবর্তী পর্যায়ে সবাইকেই জমিদারের গোলামি করতে হতো। আর জমিদারেরা কোনো পরিশ্রম বা কাজ না করেই বছরের পর বছর আরাম আয়েশে জীবনযাপন করত। ধনীরা আমাদের একটা শিকলের মধ্যে বন্দি করে রেখেছে, যে শিকলের জন্য আমরা তাদের বিরুদ্ধে চাইলেও কিছু করতে পারি না। ধনীরা কিছু ফাঁদ পেতে রেখেছে, যে ফাঁদের কারণে সারা জীবন আমাদের গোলামি করতে হয়। যার অন্যতম একটি ফাঁদ হচ্ছে আমাদের এই বর্তমান সময়ে এডুকেশন সিস্টেম বা গরিবী শিক্ষা ব্যবস্থা। আমাদের বর্তমান সময়ে এডুকেশন সিস্টেম এমন যে আমরা যদি ধনী হয়েও স্কুল কলেজে ভর্তি হই, সেখান থেকে বের হলে গরিব হয়ে বের হতে হয়। এই এডুকেশন সিস্টেম সম্পর্কে আরও বলছি, তার আগে বলেন তো, আপনি কি কখনো দেখেছেন ধনী ব্যক্তির সন্তান শিক্ষা গ্রহণ করার পর চাকরি করতে? তারা কি কখনো ডাক্তার, ইঞ্জিনিয়ার বা সাংবাদিক হতে? অথচ আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা এবং আমাদের বাবা মা ছোটবেলা থেকেই শিখায় যে পড়াশোনা করে বড় হয়ে চাকরি করতে হবে। ছোটবেলা থেকেই আমাদের মাথায় এটা ঢুকিয়ে দেওয়া হয় যে পড়াশোনা করতে হবে শুধুমাত্র চাকরি করার জন্য। আমি শুরুতেই বলেছিলাম আমাদের এডুকেশন সিস্টেমে সমস্যা আছে। আমাদের দেশে এডুকেশন সিস্টেম থেকে লক্ষ লক্ষ বেকার তৈরি হয়, তাহলে কেন সরকার অন্যান্য দেশের মতো আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা তৈরি করতে পারে না? এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে বড়লোকরা চায় না যে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা ভালো হোক। আমাদের দেশের মধ্যে বড় বড় ব্যবসায়ীদের হাত আছে, তাদের মধ্যে অনেকেই চায় যেন আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা যেন তেমন ভালো না হয়। এক গবেষণায় দেখা গেছে বাংলাদেশের সাধারণ মানুষের সন্তানকে ক্লাস ওয়ান থেকে অনার্স পর্যন্ত পড়াশোনা করতে পাঁচ থেকে তিরিশ লাখ টাকা পর্যন্ত খরচ হতে পারে। এখন যাদের পরিবারে তিন চারজন সন্তান রয়েছে পড়াশোনার যোগ্য, তাদের কি অবস্থা বা তাদের কি পরিমাণ খরচ হতে পারে একবার চিন্তা করে দেখুন। এদিকে পড়াশোনা খরচ চালাতে চালাতে গরিব হয়ে যাচ্ছে, অন্যদিকে পড়াশোনা শেষ করেও কোনো প্রকার চাকরি করতে পারছে না বা পাওয়া যাচ্ছে না, তখন অবস্থাটা আরও বেশি খারাপ হয়। তারপর দশ থেকে পনেরো হাজার টাকার জন্য হয় সেলসম্যানের চাকরি, আর না হলে গার্মেন্টস কর্মী হিসেবে কাজ করতে হয়। এতেও লাভ বড়লোকদেরই হচ্ছে, কারণ তারা কম টাকায় কর্মী পাচ্ছে। যেহেতু আমরা কোথাও চাকরি পাচ্ছি না, সুতরাং তাদের ওইখানে যত টাকা বেতন দেয় তত টাকাতেই আমাদের চাকরি করতে হয়। একবার চিন্তা করুন তো, সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত কাজ করে মাসে যদি দশ থেকে পনেরো হাজার টাকা বেতন পায়, তাহলে কি আমরা ন্যায্য বেতন পাচ্ছি? আমার মনে হয় না। আবার সেই টাকা দিয়ে তাদেরই চড়া দামের পণ্য আর স্কুল কলেজে ফিস দিতে দিতে জীবন শেষ হয়ে যায়। সবকিছু একটা জায়গাতেই বারবার ঘুরপাক খাচ্ছে, সব লাভের অংশই তারাই নিয়ে যায়, আর গরিবরা দিন শেষে গরিবই থেকে যায়। তো যাই হোক, এই গেল মূলত ধনীদের পাতা ট্র্যাপ বা ফাঁদ, যে ফাঁদ শত শত বছর ধরে ধনীরা পেতে রেখেছে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ট্র্যাপ বা ইউনিক BusinessIdeas নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।